নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। তো এর জন্য প্রথমে কি করেছি, পাঁচশো গ্রাম এখানে আমি সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। তো এখানে আমি জিরা রাইস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল নিয়ে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মুগ ডাল। তো আমি যতটা পরিমাণ চাল নিয়েছি তার ঠিক হাফ পরিমাণ আমি ডাল নিয়ে নিয়েছি। যেহেতু পাঁচশো গ্রাম চাল নিয়েছি তাই আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপর গ্যাসে আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি ওই ডালগুলো দিয়ে ডালগুলোকে হালকা করে একটু ভেজে নেব। যেহেতু মুগ ডাল, মুগ ডালটা হালকা একটু গন্ধ করে, তো ওই জন্য হচ্ছে ডালটা যদি আমি ভেজে নিই তাহলে কিন্তু মুগ ডালটা আর একটুও গন্ধ করবে না। তো হালকা একটু ডালটাকে আমি নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে একটু ভেজে নেব। তো অন্যদিকে আমি আর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার হাঁড়িতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। এবার জলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালটা। তো ডালটা হালকা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন জল, ডালের জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে পুরোপুরি। তো এবার ডালটাকে আমি চালে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তো ডালটা চালে দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ওইখানে আমি কিন্তু চাল ডালটা সেদ্ধ করে নিচ্ছি হাঁড়িতে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল গরম করতে দিয়ে আমি সমস্ত সবজিগুলো সুন্দর করে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি সমস্ত আলু দিয়ে প্রথমে আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো আলুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এই যে দেখুন একটু বড় বড় সাইজ করে নিয়েছি আলুগুলোকে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো এই যে দেখুন সমস্ত আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে তো এখানে চাল ডালটাও হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আলুগুলো ভাজা ভেজে রাখা আলুগুলো সমস্ত আলু আমি এখানে দিয়ে দেব। এই যে দেখুন চাল ডাল কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু আমি কেটে রাখা আলু ওগুলোকে ভেজে নিয়েছি। এবার ওইগুলো ওইখানে দিয়ে দিয়েছি। তো কড়াইতে ওই তেলে আবার দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। তো ফুলকপির সাইজগুলোও কিন্তু বড় বড় করে কেটে রেখেছি।
তো ফুলকপিতেও হালকা লবণ দিয়ে সমস্ত ফুলকপি সুন্দর করে লাল করে আমি ভেজে নেব। তো ফুলকপিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলে আমি ভেজে নেব গাজর। তো সমস্ত সবজি ভেজে নিয়েছি, গাজর, বিনস, কুমড়ো। তো এবার এই যে খিচুড়িতে দেখুন চাল ডাল কিন্তু পুরোপুরি গলে গেছে। তো এরপর আমি ভেজে রাখা সমস্ত সবজি এখানে দিয়ে দেব। আর মাঝে মধ্যে আমি এটাকে নাড়াচাড়া করে রাখবো, কেননা খিচুড়ির নিচে বসে যেতে পারে। তো তেল গরম করে তেলে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। এবার শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি চন্দনী। তো চন্দনী কিন্তু আমি এখানে অনেকটা পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি নিরামিষ সবজির খিচুড়ি রান্না করছি তাই এখানে চন্দনীটা ইউজ করছি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা বাটাটা একটু বেশি পরিমাণে দিয়েছি এখানে। তারপর এটাকে আমি ভালো করে ভেজে নেব আদাটাকে। তো আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো এখানে আমি মাঝারি সাইজের তিনটে টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোগুলোকে এইভাবে কেটে নিয়েছি যাতে টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি চন্দনী ইউজ করলাম, আপনারা চাইলে পাঁচ ফোড়নও ইউজ করতে পারেন, তবে পাঁচ ফোড়নের থাকতে চন্দনীতে টেস্ট একটু ভালো আসে খিচুড়ি, তো ওই জন্য কিন্তু আমি চন্দনীটা ইউজ করলাম। তো টমেটোটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর কিছু ড্রাই ফ্রুট, কাজু আর কিশমিশ। তো সবগুলোকে এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর এই মশলাটা আমি খিচুড়িতে দিয়ে দেব।
তো মশলাগুলো খিচুড়িতে দিয়ে খিচুড়িটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার খিচুড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি। তো মিষ্টির জন্য এখানে আমি ইউজ করছি গুড়, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। তো এরপর নুন চিনি, নুন আর মিষ্টিটা আমি চেখে নেব। চেখে দেখে এবার নুন মিষ্টিটা দিয়ে দেবো এখানে, আর যতটা লাগবে। তো নুন চিনিটা টেস্ট করার পর এখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। তো এখানে আমি ভাজা জিরে গুঁড়োর ইউজ করছি যাতে সেন্টটা আরও সুন্দর আসে। তো সবশেষে এগুলোকে নাড়াচাড়া করে এগুলোকে নাড়াচাড়া করে নেব। তো রেডি হয়ে গেছে আজকে আমাদের খিচুড়ি। তো এক হাঁড়ি খিচুড়ি আমাদের আজকে রেডি। তো এক হাঁড়ি খিচুড়ি রেডি, গরম গরম খিচুড়ি। তো আজকে রেসিপি ছিল এইটুকুই, খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না। তো এটা বন্ধ করে এবার ঠান্ডা হলে আমি এটাকে পরিবেশন করে দেব সবাইকে, আর সবাই খেয়ে নেবে। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।